রয়েল বেঙ্গল টাইগার সহ তিরিশ প্রজাতির অস্তিত্ব মারা*ত্মক সংকটে রয়েছে। এরপরে আমরা পরের পয়েন্টে যেটি বলছি সেটি হচ্ছে বনাঞ্চলের বিষয়। সরকারি পরিসংখ্যান অনুযায়ী বাংলাদেশের মোট ভূমির বনভূমির পরিমাণ রয়েছে আঠারো শতাংশ। দক্ষিণ অঞ্চলের সমুদ্র উপকূলবর্তী সুন্দরবন, চট্টগ্রাম পার্বত্য অঞ্চল, ময়মনসিংহ, গাজীপুর, টাঙ্গাইল জেলা, রংপুর ও দিনাজপুর কিছু অঞ্চল। যদি আমরা সুন্দরবন ছাড়া ধরি তাহলে মাত্র পাঁচ শতাংশ বনায়ন রয়েছে সারা বাংলাদেশে। শুধু সুন্দরবনের সারাউন্ডিংস এর ভিতরে বাকি বনাঞ্চল। নিয়ন্ত্রণহীন জনসংখ্যার চাপে ক্রমশই বনাঞ্চল কমে যাচ্ছে। শিল্প প্রতিষ্ঠানের কাঁচামাল হিসেবে ব্যবহার হচ্ছে বনজ সম্পদ। উত্তর পশ্চিমাঞ্চলের বনভূমির পরিমাণ নেমে আসায় বিরূপ প্রতিক্রিয়া পড়ছে আবহাওয়ায়। এবং সেটি যদি দেখেন যে এখন দিনে যে পরিমাণ গরম, রাতে কিন্তু তার থেকে বেশি গরম। এটি কিন্তু জলবায়ু পরিবর্তনের অন্যতম নেতিবাচক প্রভাব। পর্যাপ্ত বনভূমি না থাকায় অনাবৃষ্টি দেখা দিচ্ছে, যার ফলশ্রুতিতে ভূগর্ভস্থ পানির স্তর নেমে যাচ্ছে। পরিবেশ, বন, জলবায়ু মন্ত্রণালয়ের হিসাব অনুযায়ী উনিশশো উনআশি সালে উননব্বই সালের পর থেকে এখন পর্যন্ত বনভূমি ধ্বংস করা হয়েছে চার লাখ ষোলো হাজার দুশো ছাপ্পান্ন একর, যার মধ্যে এক লাখ আটান্ন হাজার একত্রিশ হেক্টর বনভূমি বিভিন্ন সরকারি এবং বেসরকারি সংস্থার নামে সরকার বরাদ্দ দিয়েছে। অর্থাৎ বাংলাদেশে যদি বনভূমি ধ্বংসের জন্য যদি অন্যতম কেউ দায়ী থাকে সেটা হচ্ছে সরকার। কারণ জনগণ যে বনভূমি সরকার বন্দোবস্ত দিয়ে থাকে, সরকার যদি এটি বন্দোবস্তের ক্ষেত্রে যদি আরো বেশি সুচিন্তা করেন সেটি কিন্তু দেশের জন্য ভালো। এই এর ফলশ্রুতিতে রয়েল বেঙ্গল টাইগার সহ তিরিশ প্রজাতির অস্তিত্ব মারা*ত্মক সংকটে রয়েছে। যদি আমাদেরকে বনভূমি রক্ষা করতে হয় তাহলে দেশীয় প্রজাতির বৃক্ষরোপণ, বিনামূল্যে বীজ এবং চারা সরবরাহ, নদীর কিনারা এবং সড়কের দুপাশে গাছ লাগানো, বনভূমির গাছ কাটা রোধ, অপরিণত গাছ কাটা বন্ধ করা। আপনারা জানেন অপরিণত গাছ কাটা বন্ধের ক্ষেত্রে আপনার ব্যক্তি পর্যায়ে ধরেন আপনার গাছ আছে, আপনি গাছ কাটবেন, কিন্তু এই ক্ষেত্রে বিদেশে উন্নত রাষ্ট্রগুলোতে গাছ কাটার জন্য আগে মানে আপনাকে আবেদন করতে হয়। এখন আসলে আমরা সভ্যতার দিকে হাঁটবো না আমরা এখন যেমন অনেক ক্ষেত্রে মব জাস্টিস আমরা দেশে দেখতে পাচ্ছি, আমরা আসলে বনের ক্ষেত্রে মব জাস্টিস চালু চালু যেভাবে করি এটিকে অব্যাহত থাকবে কিনা। বিদেশি প্রজাতির গাছ আমদানি বন্ধ করা। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা বেশ কিছু সময় ধরে আমরা বলে আসছি যে বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে যে আমরা ফুটানি করতে খুব ভালোবাসি। মানে সরকারের মানে যে সরকারি যখন আসছে তারা ফুটানি দেখায় যে আমার তো আম জাম কাঁঠাল গাছ এগুলো তো অনেক খাইছি, এখন তার এই গাছ ভালো লাগে না, আমরা কি করব, আমরা এখন বিদেশি থেকে বিদেশের থেকে গাছ আমদানি করব, আনার পরে আমরা এয়ারপোর্টের পাশ দিয়ে যেহেতু সাদা চামড়ার জনগণ আসে, সেখানে আমরা এমন গাছ লাগাবো যাতে ওনারা দেখে আমাদের বিনিয়োগটা বাড়ায় দেয়। মানে টেন্ডেন্সিটা হচ্ছে আমাদের দেশের সরকারের, প্রত্যেকটা সরকারের টেন্ডেন্সি হচ্ছে এমন যে নিজের নিজের যে ক্যাপাসিটি সেখানে মনোযোগ না দিয়ে তারা বিদেশের বিভিন্ন রকম আইটেম আমদানি করে আকৃষ্ট করার চেষ্টা করে। আল্লাহ তাআলা এমনভাবে পৃথিবীতে প্রত্যেকটা দেশে বনাঞ্চল সৃষ্টি করেছে যে দেশের জন্য যেরকম উপযোগী ঠিক সেইভাবেই আল্লাহ তাআলা প্রত্যেকটি আইটেম সৃষ্টি করে পৃথিবীতে সবকিছু করেছে। তো এই ক্ষেত্রে আমরা বলছি যে বিদেশি প্রজাতির গাছ সম্পূর্ণরূপে আমদানি ই করা, শুধুমাত্র গবেষণার জন্য ব্যবহার করা যেতে পারে।